আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের পাসপোর্ট করতে কোন কোন কাগজপত্র লাগে এবং পাসপোর্ট অফিসে আপনি পাসপোর্ট করার জন্য আপনার কোন কোন তথ্যগুলো আপনাদের সেখানে নিতে হবে সাথে করে। ওকে, তো আপনাদের যে যে কাগজপত্রগুলো আপনার পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য আপনার যে তথ্য বা যে কাগজপত্রগুলো লাগবে সেটাই কিন্তু আজকের ভিডিও আপনাদের দেখিয়ে দেবো। মূলত বন্ধুরা, আপনার পাসপোর্ট করতে কিন্তু খুব একটা কাগজপত্র প্রয়োজন পড়ে না। যেমন ধরেন বন্ধুরা, আপনার যদি আগে কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেই পাসপোর্টের শুধু আপনার যে ফটোকপিটা, সেই ফটোকপিটা এমনকি আপনার যে পাসপোর্টটা অরিজিনাল যে পাসপোর্টটা আছে সেটা কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। এমনকি আপনাদের আরও একটি কাজ করতে হবে, সেটা হলো আপনার ভোটার আইডি কার্ড কিন্তু লাগবে। বর্তমানে কিন্তু ই পাসপোর্ট করার জন্য কিন্তু বন্ধুরা আপনার এনআইডি কার্ড ছাড়া কিন্তু আপনি কখনোই কিন্তু পাসপোর্ট করতে পারবেন না। আপনি যদি 18 বছরের উপরে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ড লাগবে। এমন আপনি 18 বছর নিচে থাকলে আপনি কিন্তু জন্ম নিবন্ধন কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন। সো বন্ধুরা, আমি যেটা বলছিলাম সেটা হলো বন্ধুরা, আপনাদের পাসপোর্টে অফিসে গেলে আপনাদের কোন কোন কাগজপত্রগুলো লাগবে আপনার পাসপোর্ট করার জন্য। নাম্বার ওয়ান বন্ধুরা, যে কাগজপত্রগুলো আপনাদের সর্বপ্রথম প্রয়োজন পড়বে সেটা হলো আপনি কিন্তু অনলাইনে একটি আবেদন করতে হবে পাসপোর্ট করার জন্য। সেখানে কিন্তু আপনাদের কিন্তু অনেক ডকুমেন্ট থাকবে। যেমন ধরেন বন্ধুরা, আপনি কিন্তু হলফনামা থাকবে, তারপরে আপনাদের পেমেন্ট করেছেন সেই পেমেন্টের একটা রসিদ থাকবে, এমন আপনাদের আবেদন করার জন্য একটা রসিদ থাকবে এবং চারটে কিন্তু কাগজপত্র আপনার সেখান থেকে দিবে। মূলত বন্ধুরা, সেই চারটি কাগজ দিয়ে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন না। আমি আপনাদের বলতেছি যে লাস্টে কিন্তু আপনার সাথে একটি মজার একটি কাহিনী ঘটবে। সেটা হলো বন্ধুরা, আমার সাথে যেটা ঘটেছিল সেটাই কিন্তু আপনি আপনার সাথে শেয়ার করব। আপনি যদি বন্ধুরা সবগুলো কাগজপত্র নিয়ে যান, আপনি সকল ডকুমেন্টস নিয়ে যান, তারপর আপনি পাসপোর্ট অফিসে গেলে পাসপোর্ট করতে পারবেন না। কী কারণে সেটা আমি কিন্তু ভিডিও শেষে বলে দেবো, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আপনি যদি 2025 সালে এসে পাসপোর্ট করতে যান তাহলে যে যে সমস্যাগুলো হবে আপনার সম্পূর্ণ কাগজপত্র নিয়ে যাওয়ার পরও, ওকে, যে একটি টিপস খাটানোর পর আপনি কিন্তু পাসপোর্ট করতে পারবেন। ওকে বন্ধুরা, দেখুন, আমি বলতেছি যে আপনি যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে, আপনি সেই স্মার্টফোনটা দিয়েই কিন্তু আপনি ঘরে বসেই কিন্তু অনলাইন আবেদন করে কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বের করে নিতে পারবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু পাসপোর্ট করে আনতে পারবেন। বন্ধুরা দেখুন, আপনি কিন্তু সর্বপ্রথম আবেদন করার পর চারটি যে কাগজ থাকবে সেই চারটি কাগজটাই কিন্তু আপনাদের সর্বপ্রথম সাথে করে নিতে হবে। তার ভিতরে কিন্তু আপনার আরও অনেক কাগজপত্র থাকবে। সেটা হলো বন্ধুরা, আপনার পাসপোর্টের ফটোকপি, আগে যদি পাসপোর্ট থেকে থাকে সেই পাসপোর্টের ফটোকপি থাকবে, এমনকি আপনার যে আপনার যে আইডি কার্ডের ফটোকপি, তারপরে আপনাদের বাবা মার যে আইডি কার্ডের ফটোকপি সেগুলো লাগবে, নাগরিক সনদপত্র লাগবে, এমনকি আপনার চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। ওকে, তারপরে আরও অনেক কিছু লাগবে। সেটা হলো বন্ধুরা, আপনাদের একটি যদি আপনার পাসপোর্টের সাথে বা আপনার বাবা মার সাথে বা পাসপোর্টের সাথে কোনো আপনার বাবা মার নামে গলমিল থাকে বা আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের কোনো গলমিল থাকে আগের পাসপোর্টের, তাহলে আপনি সেটা সংশোধন করার জন্য আপনি কিন্তু একটি অঙ্গীকারনামা লাগবে। ওকে, এটা হলফনামা লাগবে, সেটা কিন্তু আপনাদের সেখানে কিন্তু ফিল আপ করে কিন্তু সেটার সমাধান করতে হবে, সেটা কিন্তু সাথে জমা দিতে হবে। ওকে, সো এগুলো সমস্ত কাগজপত্র কিন্তু আপনাদের কিন্তু সাথে করে কিন্তু বন্ধুরা নিয়ে যেতে হবে। ওকে, তারপরে কিন্তু আপনি তাদের যখন আপনি সব কিছু কাগজপত্র আপনাদের একখানে হবে বা একসাথে করতে পারবেন, তখন কিন্তু আপনি সেটাকে আপনি কিন্তু সাথে করে কিন্তু আপনি যেখান থেকে আপনাদের যে উপজেলা বা যেখান থেকে আপনারা পাসপোর্ট অফিস আছেন, যে জেলায় থাকেন না কেন, সেই পাসপোর্ট অফিসে কিন্তু আপনারা চলে যাবেন সেই কাগজপত্রগুলো নিয়ে। সো আমি যেটা করেছিলাম, সব কিছু যত ডকুমেন্টস ছিল বন্ধুরা পাসপোর্ট করার জন্য, সমস্ত ডকুমেন্টস কিন্তু আমি কিন্তু আমার সাথে করে কিন্তু নিয়ে গিয়েছিলাম। ওকে, সো নিয়ে যাওয়ার পর বন্ধুরা যে কাজটি হলো, যখনই আমরা পাসপোর্ট অফিসের মধ্যে প্রবেশ করলাম, তখন কিন্তু তারা আমার পাসপোর্টের সরি আমার যে ডকুমেন্টসগুলো আমি তাদেরকে দেখালাম, তার দেখানোর পরে কিন্তু সেখানে একটা ভুল ধরলো। সেটা হলো বন্ধুরা, আমার যে ওটার মধ্যে যে ইগুলো আছে বন্ধুরা, যে ভুলগুলো আছে, মানে ভুল কিন্তু কোনো কিছুই না, তারা ভুল ধরবে, সেটাই কিন্তু তাদের কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়েছে। সেগুলো কিন্তু বন্ধুরা সবগুলো ভুল ধরা শুরু করলো, সেগুলো কিন্তু আবার নতুন করে আনলাম, সেগুলো ফিল আপ করলাম, সেগুলো ঠিক হলো, আবার নিয়ে গেলাম, সে আরেক জায়গায় ভুল ধরলো। এরকম করে বন্ধুরা বা 5-7 বার গেছি, 5-7 বার ভুল ধরছে, সবগুলো ফুল ফিল আপ করা শেষ। তারপর বললো যে আমার জন্ম নিবন্ধন বা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। কারণ সার্টিফিকেট বর্তমান তো নাই কে, বর্তমান চেয়ারম্যানই নাই কে, সার্টিফিকেট পাবো কোথা থেকে? যেখানে চেয়ারম্যান সার্টিফিকেট না থাকলেও কিন্তু চলে। ওকে, দেখুন সেটা গেল। আমি যখনই অন্য একজনের কাছে গেলাম, অন্য একটা ওয়ে খুঁজলাম, আমি ওদের ফার্স্টে বলছিলাম এটা হলো না, আমি যদি দিন ভরে খুঁজি, মাস খুঁজে গেলেও কিন্তু আমি পাসপোর্ট করতে পারবো না, আমি একটা একটা ভুল ধরবেই। ওকে, তারপরে বন্ধুরা যে কাজটি হলো বন্ধুরা, আমি যখনই বেরিয়ে এলাম, মনে করলাম যে আজকে পাসপোর্ট করতে পারবো না, তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পরে একটু রাস্তায় গেলাম, রাস্তায় যাওয়ার পড়লাম যে দেখি যে আজকে এত দূর থেকে এসেছি, পাসপোর্টটা কীভাবে করতে পারি। তখনই বন্ধুরা একটি মাথায় বুদ্ধি আসলো, সেটি হলো যে কাউকে ধরে, এখানে তো অনেক আছে, যেমন ধর দালাল দুলাল যেগুলো বলে সেগুলো আছে, সেগুলো ধরলাম। ধরার পর বললো যে 3-4, 5 হাজার, 3-4 হাজার টাকা লাগবে, তাহলে কিন্তু আমরা করে দিতে পারবো, আপনি কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। তখন আমি একটা টিক ছাড়ালাম যে না দেখি যে এতগুলো কাগজপত্র দিলাম তারপরে হলো না, দেখি তারা এটা দিয়ে কীভাবে করতে পারে। তখন দেখলাম যে বন্ধুরা মাত্র 4টি কাগজ বাইক হলো, আমার 4টি কাগজে সবগুলো কাগজ ফেলাই দিল। আমার 4টি কাগজ আবেদন করার জন্য যে কাগজগুলো 4টে ছিল, আমার 4টে আবেদন করার যে 4টি কাগজ দিয়েছিল, সেটা নিয়ে আমি কিন্তু একটা শুধু খালি অঙ্গীকার নামা, সেটা হলো একটা মানে এক্সট্রা যে অঙ্গীকার নামা আমার যে পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের সাথে যে মিল ছিল নাম বা বয়সের, সেগুলো কিন্তু আমি সেটা ফিল আপ করে আমি সে প্রিন্ট করে কিন্তু আমি সেটা নতুন করে কিন্তু পাসপোর্ট অফিসে নিয়ে গেলাম। সেখানে কিন্তু দেখলো, দেখার পরে কিন্তু তারা কিন্তু সাথে সাথে সাইন দিয়ে দিল, মানে তারা বললো কিছু লাগবে না। দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটাই বলাই, এতগুলো কাগজপত্র নিয়ে গেলাম, তারপরেও তারা বলছে আরও কাগজপত্র লাগবে, এগুলো ভুল আছে, এগুলো ঠিক করুন। তার নেক্সটে আমি যখন 4টি কাগজ নিয়ে গেলাম, সেটা দিয়ে কাগজপত্র হলো কীভাবে বা পাসপোর্টটা আমার হলো কীভাবে, সেখান থেকে গিয়ে কিন্তু আমি ফিঙ্গার দিয়ে কিন্তু সেখান থেকে স্লিপটা নিয়ে বেরিয়ে এসেছি। ওকে, বেরিয়ে আসার পরে কিন্তু বন্ধুরা দেখুন, বেরিয়ে আসার পরে কিন্তু আমার কিন্তু পাসপোর্টটা কিন্তু অটোমেটিক হয়ে গেল। মানে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পর ফিঙ্গার দিলাম, আমার পাসপোর্টটা কিন্তু বেরিয়ে যাবে। এটা কিন্তু স্বাভাবিক, 15 থেকে 20 দিন হয়ে গেলেই পাসপোর্টটা পেয়ে যাব। ওকে বন্ধুরা দেখুন, টাকা হলে কিন্তু আপনাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না। এক কথা বলতে গেলে আপনার মূল্যবান কয়েকটি কাগজ ছাড়া যাবতীয় যে কাগজপত্র চাবে সেগুলো কিছুই প্রয়োজন পড়বে না আপনাদের টাকা থাকে। ওকে, টাকা থাকলে আপনি সব কিছু করতে পারবেন, পাসপোর্ট কি। ওকে, সো এটাই তো মূলত মূল বিষয় বন্ধুরা। আপনারা যাই করেন, আপনারা যতগুলো ডকুমেন্টস নিয়ে যান না কেন পাসপোর্ট অফিসে, আপনাদের কিন্তু কোনো কাজ হবে না। তারা কিন্তু চাই কিন্তু ঘুষ নেয়, এক কথা বলতে চাই চিন্তাই। ওকে, বলতে যে এটা ঘুষ দিতে হবেই, তাহলে পাসপোর্ট হবে না। আমি বসে থেকে কিন্তু সমস্ত তথ্য মানুষের কম্পিউটার মানে পাসপোর্ট অফিসের সামনে তো অনেকগুলো কম্পিউটার দোকান আছে, মানে মূলত তাগেই হতে পারে, এগুলো হতে পারে, তারা ঘুষ ছাড়া কাজ করে না। ওকে, তারা যদি ওখান থেকে আবেদন করেন, আবেদন করে নিয়ে যান, তাহলে কিন্তু তাদের 2000 টাকা বা 3000 টাকা দিলে কিন্তু আপনি পাসপোর্টটা কিন্তু তারা করে দিবে। এটাই কিন্তু স্বাভাবিক, আপনাদের কোনো কিছু করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। আমি একটা জিনিস ভালোই লাগে, সেটা হলো অন্যান্য দালালের থেকে সাবধান হয়ে যেখানে 20-25 হাজার টাকা লাগবে সেগুলো থেকে কিন্তু আপনি ওইখান থেকে যে পাসপোর্ট অফিসের সামনে যে দোকানগুলো থাকে তার কাছ থেকে কিন্তু আপনি আবেদন করে কিন্তু সেগুলো নিলে কিন্তু আপনাদের কমটাই খরচ হবে, এমনকি আপনার পাসপোর্টটা কিন্তু খুব সহজেই কিন্তু সেখান থেকে বের করে আনতে পারবেন। আপনি নিজে নিজে পাসপোর্ট করতে গেলে আপনাদের সমস্যা হবে, কারণ আপনি একটা সমস্যা হবে না, সেটা হলো আপনি নতুন করে যদি কোনো পাসপোর্ট করতে চান, নতুন সময় আপনার পাসপোর্ট ছিল না, কোনো কিছু ছিল না, একদম ফ্রেশ, তাহলে আপনি খুব সহজে আবেদন করে কিন্তু আপনি পাসপোর্টটা করতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনি ভুল ধরতে পারবে না। বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে বন্ধুরা আপনি কোন কোন তথ্যগুলো নিয়ে গেলে আপনি পাসপোর্ট করতে পারেন এবং কোন কোন তথ্যগুলো না হলে আপনি পাসপোর্ট করতে পারেন, এবং পাসপোর্ট তথ্যগুলো নিয়ে যাওয়ার পরও আপনি কীভাবে কোন প্রসেস অনুযায়ী আপনি পাসপোর্টটা করে সেখান থেকে বাসায় আসবেন সেটা কিন্তু আজকে ভিডিও জানতে পারছেন বা বুঝতে পারছেন। বন্ধুরা তার মধ্যে বুঝতে অসুবিধা তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভাই এটা বুঝতেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা আজকে মতো ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।